পবিত্র সিয়াম সাধনার পরে ঈদুল ফিতরের শ্রুতি কেন্দ্র করে কুয়াকাটা এখন হাজার হাজার পর্যটকদের উপস্থিত থেকে কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে বড় বড় ঢেউয়ের সাথে তারা ঝাঁপিয়ে পড়ছেন কেউ নিজের স্মৃতিকে ধরে রাখার জন্য সেলফি তুলছেন কেউ বা আবার প্রিয়জনের সাথে হাতে হাতে রেখে কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করছেন কুয়াকাটা সমুদ্র সৈকতের যে নানান প্রেম রয়েছে এসব প্রেমের কারণেই সারা বছর কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে কুয়াকাটা সমুদ্র সৈকতে এর আগে তেমন পর্যটকদের উপস্থিতি না থাকলেও পদ্মা সেতু হওয়ার পরে সে পর্যটকদের উপস্থিতি বেড়েছে আমি কথা বলেছিলাম পর্যটকদের সাথে তারা আমাকে যেমনটা জানিয়েছেন কুয়াকাটা সমুদ্রের বড় বড় ঢেউ দক্ষিণা হাওয়া এবং চিক করা বালু নিঃশব্দ যে সাগর রয়েছে এই সাগরের প্রেমে তারা সবসময় ছুটি পেলেই কুয়াকাটা সমুদ্র সৈকতে তারা আসেন বেড়াতে আমি কথা বলেছিলাম স্থানীয় ব্যবসায়ীদের সাথে তারা আমাকে যেমনটা জানিয়েছেন দীর্ঘ এক মাস কুয়াকাটা সমুদ্র সৈকতের সবকিছুই বন্ধ ছিল পবিত্র ইদুল ফিতর উপলক্ষে সে প্রাণ ফিরে পেয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকতে আবারও আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াকাটা সমুদ্র সৈকতের জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে এক কিলোমিটার পশ্চিমে এক কিলোমিটার যত দূর যায় তত পর্যটকদের উপস্থিতি বড় বড় ঢেউয়ের সাথে আলিঙ্গন করছে দেশের নানান প্রান্ত থেকে আসা পর্যটকরা ফ্যামিলির সাথে উপভোগ করছে দীর্ঘ টানা নয় দিনের ছুটি আমি কথা বলেছিলাম স্থানীয় আবাসিক হোটেলের ম্যানেজার সাথে তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে পবিত্র ঈদুল ফিতরের ছুটি উপলক্ষে টানা নয় দিনের ছুটিতে তাদের হোটেল মোটেল গুলো থেকে আশি শতাংশ রিজার্ভ হয়েছে বাকি যে পার্সেন্ট রয়েছে সেগুলো তারা আজকে হয়ে পাবেন বলে তারা এমনটা জানিয়েছেন আমি কথা বলেছিলাম যে স্থানীয় ট্যুরিস্ট পুলিশের সাথে ট্যুরিস্ট পুলিশের কর্মকর্তা আমাকে যেমনটা জানিয়েছেন কুয়াকাটায় আগত পর্যটকদের নিরাপত্তা দিতে তারা চব্বিশ ঘন্টা তারা নিষিদ্ধ নিরাপত্তার বলয় গড়ে তুলেছেন কুয়াকাটা সমুদ্র সৈকতকে কুয়াকাটার জিরো পয়েন্ট কে তারা চব্বিশ ঘন্টা নিরাপত্তার আওতায় আনবেন এমনটা জানিয়েছেন এছাড়াও কুয়াকাটার আশেপাশে যে স্পট রয়েছে তাকে শিফটিং আকারে নিরাপত্তা আওতায় আনার সদা সর্বদা চেষ্টা রয়েছেন ট্যুরিস্ট পুলিশ ছাড়াও এখানকার মহিপুর থানা পুলিশ এবং সিভিল ড্রেসে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রসে বেড়াচ্ছেন এই কুয়াকাটা সমুদ্র সৈকতকে এই ছিল কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে আমার কাছে সর্বশেষ